বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটের চাইতে বাইরের যেগুলা বিষয় আছে এগুলা নিয়ে ধরেন নাটক সিনেমা এগুলাই বেশি চলে। এই যে তামিম ইকবাল বিখ্যাত একজন নাট্যকার, এর নাটকের কোনো শেষ নাই। সেই 2023 সাল থেকে নাটক চলতেছে, 2 বছর হয়ে যাচ্ছে নাটক শেষ হয় না। কয়েকদিন আগে শহীদ আফ্রিদির একটা ইউটিউব চ্যানেলে দেখা গেল সে বলতেছে যে জাতীয় দলে আর ফিরবে না, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে সে অবসর। পরবর্তীতে যখন বিসিবি থেকে জানানো হয়েছে চ্যাম্পিয়ন ট্রফির ব্যাপারে, তখন সে বলছে ঠিক আছে ফ্যামিলির সাথে কথা বলি, আত্মীয় স্বজনের সাথে কথা বলি, কয়েকদিন সময় লাগবে, তারপর ডিসিশন নিবে। কেন ভাই এত তোমার ডিসিশন নিতে এত সময় লাগে কি জন্য? এই যে সব সময় তোমরা বলো যে ক্রিকেটকে এত ভালোবাসি, দেশকে এত ভালোবাসি, ভাই এতই যদি তুমি দেশকে ভালোবাসতে তাইলে তো দেশের ক্রিকেটের বাজে অবস্থা চলতেছে এটা সামনে থেকে দেখতেছো, তাইলে জাতীয় দলে তুমি এমনিতেই ফিরতা। বিসিবিরও তেল এত বেশি হয়েছে তাকে তেল দিতেই আছে। এই যে ধরেন এখন সৌম্য সরকার মোটামুটি ভালো একটা ফর্মে আছে, তারপর তানজিদ তামিম ফর্মে থাকে না থাকে না, হুট করে ওয়েস্ট ইন্ডিজের সাথে একটু ভালো ফর্মে ফিরছে ওডিআই ক্রিকেটে। তাইলে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ধরেন এতদিন ধরে এরা বাংলাদেশ ক্রিকেটকে যেটুকু পারছে সার্ভ করছে। সৌম্য সরকার, তানজিদ তামিম ওপেনিং এ খেলবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে, দুয়ে খেলবে হচ্ছে আপনার যে কি বলে নাজমুল হোসেন শান্ত, তারপর একাধারে যাবে তাওহিদ হৃদয়, মুশফিক আছে, লিটন আছে, হ্যানতান আছে। তো এই যে ধরেন তামিম ইকবালকে তেল দিয়ে আপনারা চ্যাম্পিয়ন ট্রফিতে ফিরাবেনই, তাইলে এই যে দিনের পর দিন দিনের পর দিন তানজিদ তামিমকে আপনারা ওই খেলিয়ে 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 সেটেল করলেন কেন? সেটেল করে যখন সামনে চ্যাম্পিয়ন ট্রফি বড় একটা আসর আসবে, সে মনে মনে ভেবে রাখছে যে হয়তো বা ভালো খেলবো, হ্যান ত্যান অনেক কিছু ভেবে রাখছে, স্বপ্ন দেখছে। হুট করে এখন যদি তেল দিয়ে আপনারা তামিম ইকবালকে আনেন, দিয়ে দিবেন তানজিদ তামিমকে বাদ, খেলাবেন তামিম ইকবালকে। এইটা কেন ভাই? তামিম ইকবালকে ছাড়া যদি বাংলাদেশে ক্রিকেট নাই চলে তাইলে ভাই তামিম ইকবাল যতদিন খেলবে না ততদিন বাংলাদেশ ক্রিকেট অফ রাখেন, কোনো জায়গায় কোনো খেলা দিয়েন না, কোনো সিরিজের আয়োজন করেন না, Asia cup, champion trophy, world cup কিছুই খেলেন না। যখন তামিম ইকবাল জাতীয় দলে ফিরবে তখন আপনারা খেলা শুরু করেন, এরকম করেন। নইলে ভাই আপনারা সারা বছর অন্য ক্রিকেটারদের খেলাবেন, বড় আসরের সময় গিয়ে তামিম ইকবালকে তেল দিয়ে ডেকে আনবেন, এসব আসলে ক্রিকেটের সাথে যায় না। তো এই হয়েছে আসলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। বাংলাদেশ ক্রিকেটে নাটকের কোনো শেষ নাই। এই যে ধরেন আপনার বিসিবিতে ওই ফারুক আহমেদ এবং আর একজন আছে নাজমুল আবেদিন ফাহিম, তাদের মধ্যে দ্বন্দ্ব, ওইটা নিয়ে একটা নাটক, এরকম নাটক চলতেই থাকে। বিশেষ করে যখনই বড় বড় টুর্নামেন্ট বাংলাদেশের সামনে আসে তখনই দেখবেন কোনো না কোনো একটা নাটক শুরু হয়েছে। গতবার 2023 ওয়ার্ল্ড কাপের আগে সাকিব তামিম নিয়ে বিশাল এক মানে গন্ডগোল শুরু হয়ে গেল, লাস্টে 2023 ওয়ার্ল্ড কাপে একদম যাচ্ছে তাই পারফরমেন্স করলো। তারপরে এই যে এখন আবার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি আসতেছে, আবার তামিম ইকবাল, তারপরে সাকিব আল হাসান দলে ফিরবে কি ফিরবে না, এগুলা নিয়ে আলোচনা সমালোচনা, মানে উথাল পাতাল অবস্থা বিসিবিতে। মানে ক্রিকেটের চাইতে বাইরের বিষয় এগুলা মানে সমাধানেই বিসিবি আসলে ব্যস্ত।